Hello everyone, welcome to Happy Family 0201-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ব্লগে নতুনভাবে নতুন জায়গায় আমি চলে এসেছি। তো ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে তোমাদেরকে বলে দিই, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই বাজিয়ে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশান এবং সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। তো আজকে প্রচুর কালেকশান নিয়ে চলে এসেছি গোল্ডের। তো নতুন জায়গায় চলে এসেছি। এখন আমি যেখানে উপস্থিত হয়েছি সেটা হলো রুদ্র গোল্ড জুয়েলার্সে, সেটা হচ্ছে শিয়ালদা বউবাজার গোয়েঙ্কা কলেজের ঠিক পাশে। তো এবারে কন্ট্যাক্ট নাম্বার তো আমি দিয়েই দেবো স্ক্রিনে। এছাড়া প্রচুর আজকে রিকোয়েস্টেড ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। প্রচুর কমেন্ট আসছে তোমাদের থেকে এবং আমেদাবাদ থেকেও তোমাদের কমেন্ট আমি পাচ্ছি। অনেক দূর থেকে আমার ব্লগ দেখছো, এটা ভেবে আমার ভীষণ ভালো লাগছে। তো এরকমই কমেন্ট করতে থাকো এবং তোমাদের কি কি ডিমান্ড এবং তোমরা কি কি দেখতে চাইছো অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব এবং ডিমান্ড ফুলফিলও করবো। তা আজকে প্রচুর কালেকশন, সেটা তোমরা বলেছিলে চিক দেখানোর কথা, চিক তো দেখাবো পিওর গোল্ডের উপরে। আর নেকলেস রেখেছি, গোল্ড পাশা রেখেছি, আর আমি যেগুলো পরে আছি, যেগুলো ক্যারি করে আছি সেগুলোর অবশ্য ওয়েট এবং দাম তোমাদেরকে বলে দেবো অবশ্যই। তো ভিডিওটা দেখতে থাকো এবং কোথায় আমি আছি সেটা আমি অ্যাড্রেসটা বলে দেবো। আর আমার চ্যানেল থেকে যারা এই রুদ্র গোল্ড জুয়েলার্সে আসবে তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে। অবশ্যই এসে আমার চ্যানেল Happy Family 0201 উল্লেখ করতে হবে, সেটা ম্যান্ডেটারি। তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে। সে কি ডিসকাউন্ট তোমরা পেতে চলেছো সেটা ভিডিওটা পুরো চলাকালীন বলবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকতে হবে তোমাদেরকে। অ্যাড্রেসটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, সেটা একটু দেখে নাও। রুদ্র গোল্ড জুয়েলার্স, 207 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা 700012। আর মোবাইল নাম্বারটা দেওয়াই আছে, দেখে নাও। এই মোবাইল নাম্বারটা পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বারটা। তো আজকে হিউজ কালেকশান দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর নেকলেস আছে, চিক আছে, এরকম কানের টপস রেখেছি, কান পাশা রেখেছি। আজকে 22 ক্যারেট হলমার্ক গহনার মূল্য পার গ্রাম হিসেবে যাচ্ছে ৬,৯৮০ টাকা করে। তো প্রথমেই আমি দেখিয়ে দেবো গোল্ড চিক থেকে। চলো ফার্স্ট একটা কালেকশন থেকে স্টার্ট করে দিই। এরকম লাইট ওয়েটের উপরে গোল্ড চিক আছে। চিকটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো ওভাল শেপের উপরে আছে পুরো চিকটা। ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরোটা কাজ যাচ্ছে এবং ঝালটের ডিজাইন চলে যাচ্ছে। দেখো পুরো ডিজাইনটা এইভাবে যাচ্ছে আর চিকের এই সাইডটা এইভাবে চলে যাচ্ছে।
আর এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 420 মিলিগ্রাম। আর আজকের দাম যাচ্ছে 18,580 টাকা। আচ্ছা, আমি তোমাদেরকে একটুখানি ভিডিও কন্টিনিউ হওয়ার আগে বলি, আমি পুরো জিএসটি এবং মেকিং চার্জ নিয়ে পুরো অ্যাপ্রক্স দামটা তোমাদেরকে বলছি। এছাড়া গোল্ড ভ্যালু ওঠানামা করে, সেই হিসেবে তোমাদেরকে পে করতে হবে। আর প্রত্যেকটা গয়নাতে তোমরা HUID mark পেয়ে যাবে, হলমার্ক পেয়ে যাবে, 22 ক্যারেট, ঠিক আছে?
মোটামুটি 95 মতন হবে।
22 ক্যারেট তোমরা হলমার্ক পেয়ে যাবে।
আমি একবার চেক করবো এটা।
আর HUID মার্কটা পেয়ে যাবে, যে সেটা হলো 6 ডিজিটের একটা মার্ক পেয়ে যাবে, আর 916 এই মার্কটা তোমরা পেয়ে যাবে। দেখে নাও, প্রত্যেকটা গয়নাতে তোমরা পেয়ে যাবে।
ডেট চেক করলে আপনি
নেক্সট কালেকশনটা দেখো, কালেকশনটা ঠিক এইভাবে যাচ্ছে,
আপনি আমি একবার মালটা চেক করব।
রেটটা আগে বলুন, এটা কি রেটে দেবেন আপনি নেবেন?
এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, এরকম ড্রপ সেট করা আছে ঝালটের কাজটা। আর এই জায়গাটা দেখো, এইভাবে ডিজাইনটা চলে যাচ্ছে স্টারের আকারে, আর পান
আমার হিসেবে তো
আপনি কি হিসাব করলেন স্যার?
পাতা মোটিভ আছে, আর ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজটা পুরোটাই চলে যাচ্ছে।
এই আজকের যা রেট আছে আজকের যা রেট আছে
এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 680 মিলিগ্রাম, আর দাম যাচ্ছে 25,948 টাকা অ্যাপ্রক্স।
7,324 ক্যারেট, ওটাকে বার করুন 24 ক্যারেটকে, তারপর মাল্টিপ্লাই করুন
পরের নেক্সট ডিজাইনটা দেখো, এরকম রাউন্ড শেপের উপরে ফ্লাওয়ারের ডিজাইনটা যাচ্ছে।
ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড এইটে যা ক্যালকুলেশন দেখাচ্ছে করলেই বেরিয়ে যাবে।
আপনি যে রেট বলছেন, আপনি
6,000।
ডিজাইনটা এইভাবে যাচ্ছে পুরোটা।
এখানে কেন, এখানে যত পুরো ভারতবর্ষের
আর এই নিচের জায়গাটা এরকম ঝালর সেট
না,
8% পাবেন।
করা আছে, নিচের জায়গাটা দেখো বল সেট করে ঝালর সেট করা আছে, এরকম রাউন্ড মোটিভের
আপনাদের তো কিছু মেপে মেপে আপনাদেরকে বেনিফিট হচ্ছে।
সেটা না, দেখুন আপনি যে বলছেন যে 19 ক্যারেটে 22 ক্যারেটে আপনি মানে কনভার্ট করে রেট করবেন তো কেউ দেবে না।
উপরে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 420 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 41,600 টাকা অ্যাপ্রক্স।
আচ্ছা ঠিক আছে, আপনার যা হিসেবে হচ্ছে বলুন,
নেক্সট ডিজাইন দেখো,
আমি কথা বলছি,
এটাতে মোটামুটি হয়ে যাবে।
এটাও একটা ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের মোটিভের উপরে আছে দেখো।
এখানে প্রথম কথা হচ্ছে যে এটা স্কিম এসছে, ঠিক আছে?
আর এইভাবে পান পাতা মোটিভ করা আছে এই জায়গাটা,
তারপরে আপনি ভেতর দেখবেন যখন কষাবেন,
লাস্টে ভেতরে বোনস কিনা এটাই
আর এই জায়গাটা ওভাল শেপ আছে, এরকম ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে পুরো চিকটার ডিজাইনটা যাচ্ছে।
নেই, কিছুই থাকবে না, 100% গ্যারান্টি।
আর এটার ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 100 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 23,100 টাকা অ্যাপ্রক্স।
হলে তো ভালোই, আমি তো ওইটাই চাইবো যে পুরো হবে।
নেক্সট একটা স্কোয়ার শেপের উপরে আছে ডিজাইনটা দেখো, স্কোয়ার মোটিভের উপরে আছে, এইরকম ভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে। নিচে একটা চেন দিয়ে ঝালর সেট করা আছে, এরকম ফ্লাওয়ারের মোটিভ চলে যাচ্ছে পুরোটাই। দেখো ছিলে কাটা এবং ম্যাট ফিনিশের পুরো কাজ চলে যাচ্ছে।
আচ্ছা, এটা অ্যাকাউন্ট চেক করাচ্ছি না, আপনি যান
4 গ্রাম 380 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 33,700 টাকা অ্যাপ্রক্স।
সামনে
নেক্সট আরেকটা ডিজাইন দেখো, ডিজাইনটা এইভাবে যাচ্ছে, পুরোটা ফ্লাওয়ার মোটিভ এবং লিফ মোটিভের উপরে আছে।
রেটটা বলুন না, আপনার যদি এটাই ফিক্স হয় কত রেটে করবেন, অন্য হিসাব করে চলবে আপনি।
দেখো একটা বরফি মোটিভ চলে যাচ্ছে, বরফি মোটিভের উপরে
এটা তো জরুরি নয় যে এটাই হতে পারে।
এটাই 100% ধরুন, বলুন আমায় কত রেট ফাইনাল হবে, আমার কাছে এইটাই 100%।
লিফ প্যাটার্নে চলে যাচ্ছে ছিলে কাটার কাজটা। আর এই সাইডগুলো এরকম আছে, আর নিচের ঝালরটা
আপনার কাছে হতে পারে, কিন্তু
হ্যাঁ, তা আপনি পরে তো ওইটা চেক করাবে,
ঠিক এইভাবে যাচ্ছে।
হ্যাঁ
করে দেখবেন তো এটাতে মিল হচ্ছে কি না।
আর এটার ওয়েট চলে যাচ্ছে 5 গ্রাম 930 মিলিগ্রাম, আর দাম যাচ্ছে 45,520 টাকা অ্যাপ্রক্স।
চেক করবেন, ওখানে খরচা হবে আবার করতে।
নেক্সট একটা গলা ভরাট কি সুন্দর অপূর্ব একটা ডিজাইনে চলে যাচ্ছি, খুব সুন্দর কাজটা, এরকম ঝালটের কাজ আছে।
না, ওটা
এবং এই জায়গাটা দেখো, ছোট্ট করে আমি তোমাদের ক্লোজে দেখিয়ে দিচ্ছি, এরকম জালের কাজটা ড্রপ ডিজাইনের উপরে যাচ্ছে, কতটা নিখুঁত দেখো কাজটা। আর এরকম I motif চলে যাচ্ছে, বিভিন্ন মোটিভ দিয়ে পুরো চিকটার কাজ করা আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 300 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 48,360 টাকা অ্যাপ্রক্স। নেক্সট একটা দেখো, একটা ঝালটের উপরে একটা গলা ভরাট চিকের উপরে যাচ্ছে, এরকম বরফি মোটিভ আছে, ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের মোটিভ আছে। আর ঝালটের কাজটা এরকম ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার দিয়ে বল দিয়ে সেট করা আছে। দেখো কাটায়ের কাজটা কতটা সুন্দর লাগছে আর ভীষণ গর্জিয়াস লাগছে। এই ছিলে কাটার পুরো কাজটার জন্য এরকমভাবে ড্রপ মোটিভ চলে যাচ্ছে পুরো ডিজাইনটাতে। দেখো ডিজাইনটা আমি দাঁড়াও একটুখানি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা একটুখানি বুঝতে পারবে। দেখো পরলে ঠিক এইরকম যাবে।
কাটাকাটি করলে দেখবে না?
দেখো এর নিচে একটা নেকলেস পরলে কতটা সুন্দর লাগছে, গলা পুরো ভরাট লাগছে, আর তার উপরে একটা সীতাহার পরলে দারুণ লাগবে। তো চলো, এটার ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 790 মিলিগ্রাম আর দাম চলে যাচ্ছে 52,130 টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনে চলে যাচ্ছি, দেখো ডিফারেন্ট টাইপ অফ মোটিভ চলে যাচ্ছে, একটা পান পাতা মোটিভ চলে যাচ্ছে, কলকা কাজ চলে যাচ্ছে এইভাবে, আর এইভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। পান পাতা মোটিভ আছে, এই নিচের জায়গাটা এরকম ঝালর সেট করা আছে, ঠিক আছে। ফ্লাওয়ারের কাজটা ভীষণ সুন্দর লাগছে, এইভাবে তোমরা দু সাইড দিয়ে টার্সেল সেট করে নিতে পারবে। 8 গ্রাম 330 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 63,950 টাকা অ্যাপ্রক্স। একটা বাটারফ্লাই মোটিভের উপরে তোমাদেরকে চিক দেখিয়ে দিই, বাটারফ্লাই মোটিভটা কতটা সুন্দর লাগছে দেখো, মোটিভটা কতটা সুন্দর এবং গর্জিয়াসের উপরে আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজ চলে যাচ্ছে, কাটায়ের পুরো কাজ চলে যাচ্ছে, এইভাবে চলে যাচ্ছে পুরো চেন দিয়ে সেট করা ঝালরটা, ঠিক আছে। ভীষণ ইউনিক একটা ডিজাইন, 7 গ্রাম 20 মিলিগ্রামের ডিজাইন আছে আর 53,890 টাকা অ্যাপ্রক্স যাচ্ছে। তো এরপরে নেক্সট আমি নেকলেসের ডিজাইনে চলে যাব। প্রথম নেকলেসটা আমার নেকলেস দিয়ে শুরু করছি। দেখো নেকলেসটা কতটা গর্জিয়াস এবং কতটা গলা ভরাট, পুরো ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি কাজগুলো একটুখানি দেখে নাও। পুরোটা ছিলে কাটার কাজে যাচ্ছে এবং ভীষণ গর্জিয়াস একটা ডিজাইন, আর নিচে একটা ছোট্ট এরকম ড্রপ সেট করা আছে। আর এই পুরো ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে 14 গ্রাম 290 মিলিগ্রাম মাত্র, আর এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 1,09,700 টাকা। তো নেক্সট আমি ডিজাইনে চলে যাই, চলো ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর, এরকম লিফ মোটিভের উপরে এবং ফ্লাওয়ার মোটিভের উপরে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। কাটায়ের এবং জালের কাজটা কতটা নিখুঁত দেখো, তোমাদের কাছ থেকে একটুখানি বুঝিয়ে দিই। ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরো কাজ আছে। এই জায়গাটা পুরো কাটায়ের কাজ চলে যাচ্ছে, কতটা নিখুঁত দেখতে পেয়েছো।
এই দেখো ছোট্ট একটা ফ্লাওয়ারের ডিজাইন চলে যাচ্ছে সাইড দিয়ে, এইভাবে পুরো মোটিভটা পুরো নেকলেসে চলে যাচ্ছে। নিচে এরকম ঝালর সেট করা আছে চেন দিয়ে। আর এই পুরো ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে 14 গ্রাম 460 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 1,11,000 টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নিয়েছো, যার যে ডিজাইন পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে অবশ্যই এখানে যোগাযোগ করো। নেক্সট একটা একদম লাইট ওয়েটের উপরে নেকলেস দেখাচ্ছি, এরকম ঝালর সেট করে এরকম রাউন্ড মোটিভের উপরে এরকম ফাঁকা একটা কাজ চলে যাচ্ছে। আর এই দেখো লকেটের পোর্শনটা ঠিক এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজ চলে যাচ্ছে। আর এই জায়গাগুলোতে ছোট ছোট ফ্লাওয়ারের কাজ চলে যাচ্ছে। আর এই জায়গাটাও ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার পুরো কাজটা চলে যাচ্ছে, নেকলেসের কাজটা ঝালর সেট করা আছে এই নিচটায় পুরোটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 7 গ্রাম 630 মিলিগ্রাম, 58,570 টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনটা দেখো, এগুলো লাইট ওয়েটের উপরে দেখাচ্ছি। নেক্সট এরকম ঝালটের উপরে যাচ্ছে, এরকম অর্ধচন্দ্র চলে যাচ্ছে ডিজাইনটায়, আর এরকম ছোট্ট ফ্লাওয়ারের কাজ চলে যাচ্ছে, লিফ মোটিভ চলে যাচ্ছে, আর এইরকমভাবে টার্সেলের কাজটা চলে যাচ্ছে। দেখো ডিজাইনটা, ওয়েট চলে যাচ্ছে 8 গ্রাম 640 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 66,320 টাকা অ্যাপ্রক্স। এরপরে চলো একটা একদম অর্ধচন্দ্রের উপরে একদম পুরো এই কাজটা করা হয়েছে, এই নেকলেসের কাজটা, এই ছোট ছোট অর্ধচন্দ্র করা আছে, আর এই মিডিল পোর্শনটা বড় একটা অর্ধচন্দ্র দিয়ে করা আছে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজটা। আর ঝালটের কাজটা এরকম ছোট্ট অর্ধচন্দ্র চলে যাচ্ছে, এরকম ফ্লাওয়ারের কাজ যাচ্ছে, আর টার্সেলের কাজটা ঠিক এইভাবে চলে যাচ্ছে। দেখো ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজের জন্য কতটা গর্জিয়াস লাগছে। এটা 8 গ্রাম 640 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 66,320 টাকা অ্যাপ্রক্স। পরের ডিজাইনে চলে যাই, চলো। ডিজাইনটা পুরো লাইট ওয়েটের উপরে এইরকম ট্রায়াঙ্গেল শেপের পুরো ঝালরটা চলে যাচ্ছে। মিডিল পোর্শনটা এইরকমভাবে অর্ধচন্দ্র চলে যাচ্ছে, তার মধ্যে ডিফারেন্ট টাইপ অফ মোটিভ করা আছে। এইরকম উপরের পোর্শনটা অর্ধচন্দ্র চলে যাচ্ছে, আর এই সাইডগুলো ঠিক এইভাবে চলে যাচ্ছে। দেখো ভীষণ গর্জিয়াস লাগবে পরলে এবং গলা ভরাট একটা ডিজাইন। এটার ওয়েট যাচ্ছে 9 গ্রাম মাত্র, আর দাম চলে যাচ্ছে 69,090 টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনে চলো, এরকম কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন, এরকম কলকার কাজ চলে যাচ্ছে, ছোট ফ্লাওয়ারের ডিজাইন চলে যাচ্ছে, আর এইরকম অর্ধচন্দ্র চলে যাচ্ছে, নিচে ঝালর সেট করা আছে, এরকম মটর সেট করা আছে। দেখো একটু ক্লোজলি দেখাচ্ছি তোমাদেরকে, এই জায়গাটা পুরো পোর্শনটা একটু মটর সেট করা আছে। মটর সেট করার জন্য ভীষণ ইউনিক লাগে ডিজাইনগুলোতে। এবং দেখো এই সাইডগুলো এরকম ম্যাট ফিনিশের উপরে ছিলে কাটার কাজটা চলে যাচ্ছে, ছোট ছোট ফ্লাওয়ার চলে যাচ্ছে নেকলেসটায়, ভীষণ গলা ভরাট একটা নেকলেস। 12 গ্রাম 380 মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে 95,040 টাকা অ্যাপ্রক্স ডিজাইনটা। এর পরের ডিজাইনে দেখো এটা আরেকটা গলা ভরাট নেকলেস, নেকলেসটা এরকম। আর এই জায়গাটা না তোমরা ফ্লেক্সিবল করতে পারবে, এরকম ভাঁজ করে নিয়ে একটা কৌটোর মধ্যে রেখে নিতে পারবে।
এটা
এইভাবে ডিজাইনটা পুরোটা চলে যাচ্ছে, এরকম ছোট ফ্লাওয়ারের ডিজাইন চলে যাচ্ছে, অর্ধচন্দ্র চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ এরকম লিফ মোটিভে চলে যাচ্ছে, এরকম কাটায়ের কাজ আছে, নিচে এরকম ঝালর সেট করা আছে দুই দিক দিয়ে, এরকম টার্সেল সেট করে নিতে পারবে, দু সাইড দিয়ে এরকম টার্সেল সেট করে নিতে পারবে।
1,02,500 করে দিয়েছি স্যার, মানে আমাদের হাতে কিছু থাকবে না।
ওয়েট চলে যাচ্ছে 15 গ্রাম 890 মিলিগ্রাম।
আমাদের হাতে কিছু, আমাদের হাতে, হাতে কিছু থাকবে না।
আর এটার দাম চলে যাচ্ছে 1,21,980 টাকা অ্যাপ্রক্স।
আমাদের তো স্যার হাতে রাখতে হবে না।
নেক্সট একটা সাবেকিয়ানা লুকের উপরে একটা নেকলেস দেখিয়ে দিই। একদম পুরো সাবেকি এবং বনেদিয়ানা লুকের নেকলেসটা চলে যাচ্ছে, এরকম ম্যাট ফিনিশের উপরে আছে। আর এই সাইডগুলো এরকম গ্লসি ফিনিশের উপরে আছে, মিডিল পোর্শনটা এরকম ম্যাট ফিনিশের উপরে রাখা হয়েছে। আর এরকম ঝালটের কাজটা এইভাবে যাচ্ছে, রাউন্ড শেপের উপরে আছে ডিজাইনটা, ছিলে কাটার উপরে এরকমভাবে ডিজাইনটা চলে যাচ্ছে।
बोले वो पुराना सोना है।
আর এটার ওয়েট যাচ্ছে 8 গ্রাম 390 মিলিগ্রাম।
हाँ, 10 3 किया है, वो सराय चेक कराया है, मैंने चेक किया हुआ है, जो किया सराय में भी दिखाया है।
আর এটার দাম যাচ্ছে 64,400 টাকা অ্যাপ্রক্স। আরেকটা লাইট ওয়েটের উপরে দেখিয়ে দিই, এরকম ঝালটের কাজের উপরে লিফ মোটিভের উপরে ডিজাইনটা দেখিয়ে দিই।
तो बोला कि बोला ये तो 5 कम बैठा है। हिसाब से वो 1,00,000, वो 5 9,000, 1,03,000 आया है।
ডিজাইনটা দেখো এরকম লিফ মোটিভের উপরে যাচ্ছে এই পোর্শনটা একটা ডিফারেন্ট টাইপ অফ তোমাদের মোটিভ চলে যাচ্ছে।
हाँ, तो वो बोला है वही हिसाब से वैसे 6,950 का लेता है, तो यार 6,000 3,000 हो जाएगा।
আর এখানে দেখো একটা ইউনিকভাবে পান পাতার ডিজাইনটা চলে যাচ্ছে, ছোট্ট ছোট্ট বরফির কাজ আছে এই ঝালটের কাজে, ছোট্ট ছোট্ট বরফির কাজ চলে যাচ্ছে।
6,950, 6,950।
দেখো বরফির কাজটা একটুখানি বুঝিয়ে দিই তোমাদের ঝালটের কাজগুলো। আর এইরকম মানে পান পাতার যে মোটিভটা আছে এরকম ফাঁকা ফাঁকা ডিজাইনের উপরে ইউনিক একটা ডিজাইনের উপরে পুরোটা চলে যাচ্ছে।
वो जो बैठा है वही हिसाब है।
আর দু সাইড থেকে পুরো নেকলেসটা এরকম যাচ্ছে। দেখো নেকলেসের ডিজাইনটা, এটার ওয়েট চলে যাচ্ছে 8 গ্রাম 580 মিলিগ্রাম।
ना, 85। हाँ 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 हाँ, कम रहता है, वही रेट है।
আর দাম চলে যাচ্ছে 65,860 টাকা অ্যাপ্রক্স।
85.5।
নেক্সট ডিজাইনে চলে যাই। দেখো একদম লাইট ওয়েটের উপরে, যারা একদম লাইট ওয়েটের উপরে ক্যারি করতে চাইছো, একদম লাইট ওয়েটের উপরে নেকলেসটা আছে।
नहीं नहीं, 85 5 करना हाँ, वही बोला, 0.5 कम बैठेगा, सराय बोला है।
নেকলেসটা দেখো এরকমভাবে ইউনিক প্যাটার্নের উপরে মোটিভগুলো চলে যাচ্ছে পুরো নেকলেসটায়।
0.5, हाँ, 5 कम आएगा, 85 बैठेगा।
টার্সেল সেট করে তোমরা ব্যবহার করতে পারবে।
हाथ
এটা গলায় চেপে থাকবে নেকলেসের ডিজাইনটা।
बोला, बोला फाइनल होगा तो
দেখো এরকম রাউন্ড মোটিভের উপরে আছে, এরকম ড্রপ মোটিভের উপরে পুরোটা চলে যাচ্ছে, ছিলে কাটার কাজ আছে এবং ম্যাট ফিনিশের একটা কাজ চলে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 5 গ্রাম 890 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 45,210 টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনটা দেখো, আরেকটা লাইট ওয়েটের উপরে নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। একটা গলা ভরাট একটা নেকলেস লাইট ওয়েটের উপরে এরকমভাবে মোটিভগুলো চলে যাচ্ছে, পুরো মোটিভটা ড্রপ সেট করা আছে এই জায়গাগুলোতে। আর এই মিডিল পোর্শনটায় এইরকমভাবে মোটিভগুলো চলে যাচ্ছে, এরকম ছিলে কাটার কাজে আছে এবং ম্যাট ফিনিশের উপরে আছে। 7 গ্রাম 90 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 54,430 টাকা অ্যাপ্রক্স।
5 हुआ था, वो 3 लास्ट होगा,
নেক্সট আরেকটা দেখো, লাইট ওয়েটের উপরে, এটা 10 গ্রামসের ভেতরেই দেখাচ্ছি তোমাদেরকে নেকলেসগুলো। এই লাস্টের নেকলেসগুলো দেখো, এইরকমভাবে কুলো মোটিভের উপরে পুরো নেকলেসটা চলে যাচ্ছে, পুরো কুলো মোটিভের উপরে নেকলেসটা চলে যাচ্ছে। এরকম ড্রপ সেট করা আছে ডিজাইনটায়, এরকমভাবে মটর ফিনিশ করা আছে উপরের পোর্শনটা।
এক মিনিট স্যার। হ্যাঁ,
আর ওয়েট চলে যাচ্ছে এই ডিজাইনটার 8 গ্রাম 260 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 63,100 টাকা অ্যাপ্রক্স।
রেটটা একটু ডাউন ডাউন আছে তো, তাই রেটটা সকাল থেকে 800 টাকা ডাউন হয়ে গেছে।
দেখো ডিজাইনটা ভালো করে দেখে নাও। নেক্সট আরেকটা ডিজাইন, একটু ডিফারেন্ট টাইপ অফ মোটিভ আছে, দেখে নাও।
আমি জানি জানি জানি।
এরকম ম্যাট ফিনিশের উপরে আছে, নিচের পোর্শনটা এরকম তিনটে ড্রপ দিয়ে সেট করা আছে, এইরকমভাবে পুরো মোটিভটা চলে যাচ্ছে, ছিলে কাটার কাজগুলো এইভাবে যাচ্ছে, আর এই রকমভাবে পুরো মোটিভটাই চলে যাচ্ছে।
এবার যে আমি ওনাকে দিয়েছি, সেদিন রোল আছে, বক্সটা চেঞ্জ হয়েছিল, আবার বক্সটা চেঞ্জ হবে।
খুব সুন্দর ডিজাইন, এলিগেন্ট একটা ডিজাইন।
24 আওয়ার্স অ্যাপে গয়না হয় না স্যার।
এটার হচ্ছে 7 গ্রাম 220 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 55,420 টাকা অ্যাপ্রক্স। ঠিক আছে, নেক্সট সিরিজের ডিজাইনটা দেখে নাও। এরকম কান পাশার উপরে পুরো ডিজাইনটা আমি রেখেছি, পুরোটাই একদম কান ভরাট একটা কান পাশার ডিজাইন আছে, এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, এরকম কাটায়ের কাজ চলে যাচ্ছে পুরো ডিজাইনটায়, পুরোটা কান ভরাট থাকবে। আচ্ছা, কানে দিয়ে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। আমার কানে অলরেডি একটা কান পরা আছে, তাহলেও একটা তোমরা বুঝতে পারবে। দেখো দেখো এইরকম কান ভরাট একটা ডিজাইন, ভীষণ সুন্দর কাটায়ের কাজ আছে এই কাজটা। আর এরকম ফ্লাওয়ারের যে কাজটা, এই জায়গাটা উঁচু হয়ে আছে, দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর।
ও না না, বলছে
আর এটা একটা ব্রাইডাল কালেকশন, যে ব্রাইডাল যারা অ্যাস্থেটিক লুক চায় ব্রাইডালের, তো তারা এই জিনিসটা ক্যারি করতে পারো, এই টপসটা। এটার ওয়েট চলে যাচ্ছে 10 গ্রাম 540 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 80,910 টাকা অ্যাপ্রক্স।
না, বড়
নেক্সট একটা বক্স প্যাটার্নের উপরে দেখাচ্ছি, পাশা চলে যাচ্ছে, একটা বনেদি এবং সাবিকিয়ানা লুক আছে। পাশা মানেই একটা সাবিকিয়ানা লুক ক্রিয়েট করে। সেখানে একটা ফ্লাওয়ারের মোটিভ চলে যাচ্ছে। এইখানে দেখো জালের কাজগুলো কতটা সূক্ষ্ম, পান পাতা মোটিভের উপরে আছে দেখো জালের কাজটা, আর এরকম স্কোয়ার মোটিভের উপরে কাজটা চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 370 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 56,580 টাকা অ্যাপ্রক্স। অ্যাপ্রক্স বলছি কারণ সোনার দাম ওঠানামা করে, সেই কারণেই অ্যাপ্রক্সটা বলছি, সেই দাম অনুযায়ী তোমাদেরকে পে করতে হবে। এরপরে ছোট্ট একটা পাশার মধ্যে যাচ্ছে, যারা ছোট পাশা ক্যারি করতে চাও এরকম ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের উপরে আছে, এরকম জালের কাজ আছে, এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজে চলে যাচ্ছে ফ্লাওয়ারের ডিজাইনটা, এরকম কাটার কাজ আছে পুরো রাউন্ড শেপের উপরে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 4 গ্রাম 200 মিলিগ্রাম, একদম অল্প ওয়েটের উপর আছে। আর এটার দাম যাচ্ছে মাত্র 32,240 টাকা অ্যাপ্রক্স। এরপরের দেখো আরেকটা ডিজাইনে চলে যাই। ডিজাইনটা এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে পাশাটা চলে যাচ্ছে, ছোট্ট ফ্লাওয়ার মোটিভের উপরে বাসাটা চলে যাচ্ছে।
না, হবে না স্যার,
এরকম জালের কাজ, কাটায়ের কাজ এবং একদম ছিলে কাটার কাজে পুরো ভরপুর ডিজাইন।
রেটটা অনেক ডাউন হয়ে গেছে। 1000 হলে বলবেন।
5 গ্রাম 810 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 44,603 টাকা অ্যাপ্রক্স। এরপরের আরেকটা দেখো, একদম আগেকার দিনের একটা ডিজাইনে চলে যাচ্ছি।
তারপর হচ্ছে 900 টাকা।
ডিজাইনটা এরকমভাবে যাবে, এরকম চেন দিয়ে তোমাদের ঝালটগুলো পুরোটা সেট করা আছে। কানের ঝালটটা এরকম ড্রপ সেটের উপরে, ড্রপ ডিজাইনের উপরে যাচ্ছে ডিজাইনটা, কানের ডিজাইনটা ড্রপ ডিজাইনের উপরে যাচ্ছে।
কিছু বাংলায় লেখো। হ্যাঁ, কিছু বাংলায় করে লেখো।
এইরকমভাবে কাটায়ের কাজ আছে আর ছিলে কাটার একটা কাজ চলে যাচ্ছে। ভীষণ সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন। 3 গ্রাম 560 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 27,330 টাকা অ্যাপ্রক্স। নেক্সট একটা কানের টপে চলে যাচ্ছে, এরকম স্টার মোটিভের উপরে কানের টপস চলে যাচ্ছে। ভীষণ একটা ইউনিক এবং ভীষণ মডার্ন একটা ডিজাইন যাচ্ছে। দেখো এরকম রাউন্ড শেপের উপরে আছে ছিলে কাটার কাজটা, এরকম নিচের একটা ঝালট সেট করা আছে একটা করে।
রাউন্ড সেটা একদম ছোট সাইজ। ওখানে কত ছিল?
তো এটার ওয়েট চলে যাচ্ছে 4 গ্রাম 420 মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে 33,932 টাকা অ্যাপ্রক্স।
না না, আরো বড়, একটু ছোট আছে, আরো স্টার হবে।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে। দেখো মিনে করা ডিজাইনের উপরে আছে, মিনে করা আছে গ্রিন এবং রেড কালার দিয়ে মিনে করার কাজটা চলে যাচ্ছে, ভীষণ সুন্দর। এই জায়গাটা ম্যাট এবং গ্লসি ফিনিশের একটা প্লেন ডিজাইন চলে যাচ্ছে, আর একটা পাকানো তারের কাজটা চলে যাচ্ছে। দেখো একটা লিফ মোটিভ যাচ্ছে পাকানো তারের কাজের জায়গাটা। অনেকটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় ডিজাইনগুলো।
তো করতে পারছি না।
4 গ্রাম 350 মিলিগ্রাম এটার ওয়েট আছে, আর দাম চলে যাচ্ছে 33,394 টাকা অ্যাপ্রক্স।
পেপারে আছে তো? হ্যাঁ, তোমার পেপার আছে।
ভিডিওর নেক্সট এবং লাস্ট ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা আমি পরে রয়েছি। দেখো ডিজাইনটা ক্লোজলি দেখাচ্ছি, এইরকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, কতটা অ্যাস্থেটিক একটা ডিজাইন চলে যাচ্ছে। এইরকমভাবে নিচের পোর্শনটা বল সেট করা আছে, পুরো কাজটা এইরকমভাবে যাচ্ছে, কতটা সুন্দর। আর পরলে ঠিক এইরকমই লাগবে তোমাদের, কানে পরলে একদম কান ভরাট একটা ডিজাইন। আর এটার ওয়েট চলে যাচ্ছে 5 গ্রাম, আর দাম চলে যাচ্ছে আজকে সব মিলিয়ে অ্যাপ্রক্স 38,380 টাকা।
ভেতরে ভেতরে না দিয়ে গেল না? হ্যাঁ,
তো প্রচুর আজকে কালেকশন দেখিয়ে দিলাম তোমাদেরকে, এরকম আরও প্রচুর কালেকশান আমি দেখাতে থাকবো এবং তোমরা কমেন্ট করতে থাকো যে আমি কি কি কালেকশান তোমাদের সামনে হাজির করব।
ওখানকার মাল।
তো আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব, আর এইভাবেই আমার চ্যানেলের পাশে থেকো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।